খেলায় নষ্ট করো। ও এলাকার মুসলমান, বলো সেই রবের সামনে কিভাবে দাঁড়াইবা? অথচ আপনার আমার মায়ের নবী কত কষ্ট করেছে যুবকদের ভিতরে যুবকদের ঈমান মজবুত করার জন্য, দ্বীনকে বিজয় করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য আপনার আমার পয়গম্বর কত কষ্ট করেছে। উহুদের ময়দানে মায়ার নবী আমার দাদা মুবারক শহীদ করেছে। নবী আমার কত কষ্ট করেছে কাফেরদের অত্যাচারে, নবী আমার রক্তে রঞ্জিত হয়েছে। তায়েফের ময়দানে মায়ের নবী আমার এই দিনের জন্য যুবক, এই দিনের জন্য মায়ের নবী আমার তায়েফের ময়দানে গেছে দিনের দাওয়াত দেওয়ার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য। রব্বুল আলামিন বলতেছে ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী নেককার বান্দা তাদের সংস্পর্শে থাকো, তাদের সঙ্গী হও। প্রথমে আল্লাহ তাআলা বলতেছে ইমানদার যারা আল্লাহকে ভয় করো, আর যারা ইমানদার হয় তারা আল্লাহকেই ভয় করে। আল্লাহকে ভয় না করলে তো আর কেউ ইমানদার হয় না। তারপরে ওই সকল ইমানদারদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলতেছে ওয়াকুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ये कलाम जिंदा कुरान हकीम, हिकमत उला जलस्त खदीम, जमीउल इल्म फिल कुरान हकीम, तकासरत अन्हु अफहामुल रिजाल, बखा कुरान कलामुल्लाह बशर, कदीम हस्ती कदीम हस्ती হে হাজরাখানার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনতে খারাপ লাগে নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনতে যদি খারাপ না লাগে, এত সুন্দর আয়োজন, এত সুন্দর দিনের মজলিস, প্যান্ডেলের ভিতরে কত মানুষ, এর চাইতে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ থাকে প্যান্ডেলের বাইরে। অথচ দিনের কথা, আল্লাহর দিনের কথা, রাসূলের কথা, অনেক বান্দা আছে তাদের শুনতে মজা লাগে, তারা আসে বসে। আর যাদের ভালো লাগে না, আর যাদের বুঝতে ভালো লাগে না, শুনতে ভালো লাগে না, তারা প্যান্ডেলের ভিতরে আসে না। তারা পুলিশের দোকানে বসিয়া, চটপটের দোকানে বসিয়া মনে মনে সমালোচনা করে বা প্রকাশ্য সমালোচনা করে, বলে হুজুরদের আলোচনা তো সবাই জানা, এখন আর মাঠে ময়দানে গিয়া আলোচনা শুনতে আর ভালো লাগে না, ঠিক কিনা? ঘরে ঘরে ইউটিউব শরীফ, গুগল শরীফ ঢুকে গিয়ে মানুষ আর কথা শুনতেই চায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সকল দিনের মার্কাজ আজকের এই হাজরাখানা আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসেন দেখেন, এই এলাকার মানুষকে কত মহাব্বত করেন। আল্লাহ রাব্বুল আলামিন এলাকার ভিতরে নবীর একটা ঘর তৈরি করেছেন। এই নবীর ঘরে যে সকল সন্তানরা লেখাপড়া করবে, যে সকল সন্তানেরা এখান থেকে বাইর হইয়া আলেম হইবে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে এই এলাকার ভিতরে কত নাম করা মানুষ আছে, কত জেনারেল শিক্ষিত আলেম আছে, কত জেনারেল শিক্ষিত সচিব আছে, এমপি আছে, মন্ত্রী আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে। কিন্তু হাসরের ময়দানে সেই কঠিন দিনে এই এলাকার ভিতর যত গণ্যমান্য ব্যক্তি সেই দিন দাঁড়াবে, এই মাদ্রাসার আলেম উলামাও দাঁড়াবে, এই মাদ্রাসার সকল হাফেজ সন্তানেরা দাঁড়াবে। কিন্তু এই মাদ্রাসার হাফেজ সন্তানেরা এই হাজরা খানার এলাকার মানুষদেরকে ফেলাইয়া তারা একা একা কিন্তু জান্নাতে যাবে না। হাসরের ময়দানে যখন বিপদে পড়বে, এই সকল মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার আলেম ওলামারা এই এলাকায় আপনাদের সংস্পর্শে থাকিয়া, আপনাদের কাছে থাকিয়া, এই আপনাদের প্রতিষ্ঠান আল্লাহর ঘর, নবীর ঘর, এইখান থেকে আলেম হবে। এইখান থেকে আলেম হওয়ার পর তারা কিন্তু আপনাকে ভুলবে না। এখান থেকে যত দূরেই যাক, যত দূর দেশেই যাক না কেন, এই যে ছোট্টবেলার কথা, এই মাদ্রাসার কথাগুলো তাদের অন্তর থেকে কখনো মুছে না। তাদের অন্তর থেকে যখন এই জীবনে হায়াতে জিন্দেগির ভিতরে যখন মুছে না, হাসরের ময়দানে আপনাদেরকে ছেড়ে তারা একা একা জান্নাতে যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়াকুনু মা'আস সাদিকিন। ও বিশ্বাসীরা, ঈমান এনেছো, ঈমান আনার পর ঈমানটাকে এদিক সেদিক করিও, নষ্ট করিও না। ও যুবক ভাই, আল্লাহর দেয়া এই ঈমান, আল্লাহর দেয়া এই ঈমান, এই ঈমানটাকে মোবাইলের মাধ্যমে নষ্ট করিও না, জিনার মাধ্যমে নষ্ট করিও না। রবের সামনে কিন্তু প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা বছরের হিসাব কিন্তু তোমাকে দেওয়া লাগবে। আল্লাহর দেয়া ঈমান, এই যে বড় মহাদৌলত, এই দৌলত যদি হেলায় খেলায় নষ্ট করো, ও এলাকার মুসলমান, বলো সেই রবের সামনে কিভাবে দাঁড়াইবা? অথচ আপনার আমার মায়ের নবী কত কষ্ট করেছে যুবকদের ভিতরে যুবকদের ঈমান মজবুত করার জন্য, দ্বীনকে বিজয় করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য আপনার আমার পয়গম্বর কত কষ্ট করেছে। উহুদের ময়দানে মায়ার নবী আমার দাদা মুবারক শহীদ করেছে। নবী আমার কত কষ্ট করেছে কাফেরদের অত্যাচারে, নবী আমার রক্তে রঞ্জিত হয়েছে তায়েফের ময়দানে। মায়ার নবী আমার এই দিনের জন্য যুবক, এই দিনের জন্য মায়ার নবী আমার তায়েফের ময়দানে গেছে দিনের দাওয়াত দেওয়ার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য মায়ার নবী আমার কত কষ্ট। অথচ ওই যত বুদ্ধিজীবী, যত পণ্ডিত ছিল, যত জ্ঞানী লোক ছিল, তারা যখন বুঝতে পারলো, তারা যখন বুঝতে পারলো এই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ তার দিন প্রচার করার জন্য আসছে, আল্লাহর দিন প্রচার করার জন্য আসছে, বাপ দাদার ধর্মের হুঙ্কারি দেওয়ার জন্য আসছে। ওই যে তায়েফের ভিতরে যত জ্ঞানী বুদ্ধিজীবী ছিল, সবার পয়গম্বরের তাচ্ছিল্য করিয়া, পয়গম্বরের মুখের উপর তর্ক করিয়া পয়গম্বরকে বলতে লাগলো, এই যে মুহাম্মদ, আগে যদি জানতাম তাহলে তোমার কথাগুলো শুনতাম না, আগে যদি জানতাম তুমি এই কাজের জন্য, ইসলামের জন্য, দিন প্রচারের জন্য তুমি যে তায়েফে আসবা, তাহলে তোমাকে আমরা ভিক্ষা দিতাম না। এই বলে সবাই সেখান থেকে উঠে গেল। উঠে যাওয়ার পর এলাকার যত যুবক আছে, এলাকার যত কিশোর আছে, সবাইকে লড়াইয়া দিল। মক্কা থেকে পাগল এসছে, এই পাগলকে তায়েফ থেকে সরাইয়া দাও। এর কারণে আমাদের বাবা মা, আমাদের বাপ দাদার ধর্মে আর সামনে অগ্রসর করা যাবে না। তাইফের লোকেরা, তাইফের কিশোরেরা, তাইফের যুবকেরা সেই এলাকার পণ্ডিতদের কথাগুলো শুনিয়া, বুদ্ধিজীবীদের কথাগুলো শুনিয়া মায়ের নবীর উপরে চর্চা শুরু করে দিল। মায়ার নবী আমার ফিরে আসতেছে, কষ্ট সহ্য করছে, ফিরে আসতেছে। তারপরও ওই তায়েফের যুবকেরা মায়ের নবীর গায়ের উপরে ছোট্ট ছোট্ট কঙ্কার নয়, যেই কঙ্কার দিয়ে গায়ে লাগবে এমন ব্যথাওয়ালা কঙ্কার পাথর নবীর গায়ে লাগায়, দূর থেকে চলে, দূর থেকে ছুঁড়ে মারে, কাছে এসে ছুঁড়ে মারে। মায়ের নবীর জামাটা ধরিয়া টান দেয়, মায়ের নবীকে পাগল বলে এমন ভাবে হাসি তামাশা করে। হে নবীর উম্মতের দল, নবীর সাথে ছিল নবীর সহচর্য হযরত হারিস, হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আলাইহিস সালামের পালক পুত্র। নবী আলাইহিস সালামের একবার ডান পাশে যায়, একবার বাম পাশে যায়। মায়ার নবী ডাক দিয়া বলে, বাবা তুমি আমার ডানে যাও, বামে যাও, একবার পিছনে সামনে যাও কেন? আল্লাহর নবীর সেই সন্তান পালক পুত্র ডাক দিয়া কয়, পয়গম্বর, এই যে এলাকার লোকজনেরা, এই যুবক ছেলেরা আপনার গায়ে পাথর মারে, এই সন্তানেরা তো আপনাকে চিনে না, এরা তো আপনাকে বুঝে বুঝতেও চায় না কে আপনি। আপনার উপরে পাথর মারে, আমি ডানে যাই যেন ডানে ওই সন্তানেরা, ওই ছেলেরা আপনার গায়ের উপরে যেন পাথরের আঘাত না দিতে পারে। আমি ডানে যাই, বামে যাই, সামনে যাই, এইভাবে করিয়া মায়ের নবীকে ওই পাথরগুলো ঠেকানোর অনেক চেষ্টা করলো, কিন্তু পারে নাই। মায়ের নবীর শরীর থেকে রক্ত বাইর হয়ে যায়। মায়ের নবীর রক্ত রক্ত মুবারক শরীর থেকে বাইর হইয়া পায়ের জুতা মুবারকে আটকায় যায় রে বাবা। ও যুবক ভাই, ও এলাকার মুসলমান, সেই দিন তো আমরা পেয়েছি, সেই ইসলাম তো আমরা পেয়েছি। ইসলাম প্রচার করতে আমাদের তো এমন তেমন কষ্ট হয় না, অথচ নবীদের জামানায় কত কষ্ট। তবে বাবা, কিছুদিন আগে দিন প্রচার করতে গিয়া, ইসলাম প্রচার করতে গিয়া অনেক আলেম ওলামারা কষ্ট করেছে, কি করেছে না? মাহফিলের ময়দানে এক দল এমন ভাবে এই ময়দানটা ধরে রাখছিল যে হক কথা বলার কোন সুযোগ ছিল না দীর্ঘ ষোলোটা বছর। আল্লাহ তাআলা এখন সুযোগ দিয়েছে। কত আলেম এই দিন প্রচার করতে গিয়ে গুম খুন ফাঁসির দড়িতে ঝুলেছে। আলহামদুলিল্লাহ, এখন তো সবাই একমত ঐক্য পোষণ করে সেই দিন সেই ইসলামটাকে সংসদে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেছে বলে সুবহানাল্লাহ।